আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন প্রিয় ছাত্র ভাইরা? আমরা আমাদের এই চ্যানেলটিতে বর্তমানে কিতাবের কিছু দর্স ইনশাল্লাহ আপলোড দিব। আপনারা যদি কেউ মাদ্রাসায় পড়াশোনা করে থাকেন এবং বিশেষ করে যারা কওমি মাদ্রাসার শিক্ষার্থী, তাদের জন্য আসলেই এই দর্সগুলো থাকবে বিশেষভাবে খুসুসান। সুতরাং আজকে আমরা একটি কিতাব নিয়ে প্রিয় ছাত্র ভাইদের সামনে আলোচনা করব, যেটার নাম হচ্ছে আসান খাসিয়াতে আবওয়াব, অর্থাৎ বাবের বৈশিষ্ট্য সমূহ যেটা সহজে আমরা আয়ত্ত করতে পারি, এরকম একটি কিতাব সামনে নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ বসেছি, যেটা লিখেছেন মাওলানা সাদ মুশতাক আনহাসিরি। উনি দারুল উলুম দেওবন্দের উস্তাদ ছিলেন। তো ওনার এই কিতাবটা ব্যাপক সাড়া পেয়েছে, বিশেষভাবে আরও বেশ কয়েক বছর আগে যখন মাদ্রাসাগুলোতে ফুসুলে আকবরী কিতাবটা পড়ানো, তো ফুসুলি আকবরীটা যখন পড়ানো হতো তখন সেই কিতাবের মধ্যে যে খাসিয়াতের অধ্যায় রয়েছে, সেই খাসিয়াতের অধ্যায়টা আমরা বোঝার ক্ষেত্রে খুবই মুশকিল পড়ে যেতাম, অর্থাৎ যারা ছাত্র ভাইয়েরা আছে তারা অনেক কষ্টে পড়তো। তো তো এটার জন্য আমাদের আসলে এই মূলত এই কিতাবটি নিয়ে আসা। তো আমরা এই কিতাবের মধ্যে শুরুতেই কিছু খাসিয়াতের সম্পর্কে কিছু পরিভাষা ইস্তেলা জানতে পারবো, যেটা আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখানে অনেকগুলো দর্স সাজানো হয়েছে। এটা আসলে যারা ফুসুলে আকবরী পড়ে তাদের জন্যই, কিন্তু আমি বিশেষত এটাকে আসলে আমি নিয়ে এসেছি খাসিয়াতে আবওয়াব সম্পর্কে একটা ছোটোখাটো ধারণা দেওয়ার জন্যে। তো সর্বপ্রথম আমরা আমাদের কিতাবটিকে খুলে নিচ্ছি, দেখি এখানে কি আছে। তো এখানে আমাদের একটা মোকাদ্দমা আছে, মোকাদ্দমাটা অবশ্যই আপনাদের জানা আছে। এখানে সরফের তাহকিক করা হয়েছে, এলমে সরফ কাকে বলে, এলমে সরফের মৌজু, গর্জ, গায়াত, এগুলো নেওয়া দেওয়া আর কি এখানে। তো আমরা প্রথম সবকটা আজকে পাঠ করব, ঠিক আছে? তো প্রথম সবকের মধ্যে আমাদের শুরু হচ্ছে ইস্তেলাহি আলফাজ, অর্থাৎ শাব্দিক ব্যাখ্যা, ঠিক আছে? তো এখানে আমরা প্রথমে একটা ব্যাখ্যা পাবো ইবতেদা। অনেক সময় খাসিয়তের মধ্যে ইবতেদা নামক একটা খাসিয়ত থাকে, এটা আমরা বোঝার জন্য আমাদের আলাদা পরিভাষা শিখলে সবচেয়ে বেশি সুন্দর হবে। তো আমরা এখন সর্বপ্রথম দেখতে পাচ্ছি ইবতেদা লুগাত মে শুরু করনা। ইবতেদা এর আবিধানিক অর্থ হচ্ছে শুরু করা। ইস্তেলাহ মে পরিভাষায় ইবতেদা বলা হয় মাজিদ ফি কি কিসি বাব কা এসে তোর পর আনা কে वो সুলাসি মুজাররদ মে আয়া হি না হো, অর্থাৎ মাজিদ ফির কোনো বাব এরকমভাবে আসা যেটা সুলাসি মুজাররদের মধ্যে কখনোই আসে নাই, অর্থাৎ সুলাসি মুজাররদের একটা মাজদার না হইয়াও সেটা মাজিদ ফি থেকে আসছে, ঠিক আছে, অর্থাৎ সুলাসি মাজিদ ফি থেকে আসছে এমন একটা বাব যে বাবটা সুলাসি মুজাররাদের মধ্যেও নাই। যেরকম আগার আয়া হো তো উস মাজিদ ফি কে মানা মে না হো, হ্যাঁ যদি ওই সুলাসি মুজাররাদের মধ্যে ওই শব্দটা আসেও তবুও সেটা মাজিদ ফির অর্থে মধ্যে যে অর্থ রয়েছে সে অর্থে নয়। এখন আমরা সোজা সবটা তর্জমা করব। এবতেদা লুগাত মে শুরু কারনা, এবতেদার অর্থ হচ্ছে পারিভাষিক অর্থ অর্থ নয়, আবিধানিক অর্থ হচ্ছে শুরু করনা, শুরু করা। ইস্তেলাহ মে পরিভাষায় মাজিদ ফি কে কিসি বাব কা এসে তোর পর আনা কে ও সুলাসি মুজাররদ মে আয়া হি না হো, অর্থাৎ মাজিদ ফির কোনো বাব এরকমভাবে আসা যেটা সুলাসি মুজাররদের মধ্যে কখনোই আসে নাই। আগার আয়া হো যদি এসে থাকে তো উস মাজিদ ফি কে মানা মে না হো, তাহলে সে মাজিদ ফির বাবের যে অর্থ সে অর্থের মধ্যে থাকে না, অর্থাৎ সে অর্থে আসে না। যেমন আরকালা একটা শব্দ, আরকালা, এটা কিন্তু সুলাসি মাজিদ ফি থেকে এসেছে। এটার অর্থ কি? উসনে জলদি কি, সে তাড়াতাড়ি করলো। রকালা মুজাররদ সে আতা হি নেই, সুতরাং রকালা এটা মুজাররদ থেকে আসেই না, কিন্তু আরকালা এটা সুলাসি মাজিদ ফি থেকে আসে। এই দিক দিয়ে রকালা সুলাসি মুজাররদ থেকে আসে না। তার মানে বোঝা গেল এটাই হচ্ছে এবতেদা। এবতেদা বলতে এরকম একটা শব্দ বোঝানো হয় যে শব্দটা সুলাসি মুজাররদ থেকে না আসে ও সুলাসি মাজিদ ফি থেকে আসে। যেরকম আমরা দেখতে পারলাম আরকালা, এর অর্থ হলো তাড়াতাড়ি করা, কিন্তু রকালা এটা সুলাসি মুজাররদ থেকে এরকমভাবে আসে না। এরকমভাবে আমরা যদি দেখি দ্বিতীয় যে কথাটা বলা হয়েছে, অর্থাৎ যদিও মুজাররাদের মধ্যে সুলাসি মুজাররাদের মধ্যে শব্দটা থাকবে, কিন্তু মাজিদ ফির মধ্যে যে অর্থ সে অর্থ থেকে সেখানে থাকবে না। যেরকম আমরা দেখতে পাচ্ছি আকসামা, এর অর্থ কি? উস্তে কাসাম খাই, সে কসম খেলো। আর যদি মুজাররাদের মধ্যে আসে তাহলে মুজাররাদ মে কসম, কসামা উসনে আন্দাজা লাগায়া, সে কি করলো? অনুমান করলো অথবা বন্টন করলো। দোসরে মানা মেহে, অন্য অর্থে আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সুলাসি মাজিদ ফি থেকে আকসামা আসছে, আবার সুলাসি মুজাররাদ থেকেও তো কসামা আসছে, কিন্তু এই কসামার অর্থটা আকসামার সাথে মিলিত না, কেননা আকসামার অর্থ হচ্ছে কসম খাওয়া আর কসামা অর্থ হচ্ছে অনুমান করা। তাহলে আমরা বুঝতে পারলাম যে এবতেদা শব্দের আবিধানিক অর্থ শুরু করা, আর পরিভাষিক পারিভাষিকভাবে বলা হয় মাজিদ ফির কোনো বাব এরকমভাবে আসা যেটা সুলাসি মুজাররাদ, অর্থাৎ সুলাসি মাজিদ ফির মধ্যে যে বাবটা এসেছে সুলাসি মুজাররাদের মধ্যে সেটা আসে নাই, অথবা আসলেও অর্থ মিল থাকবে না। দুই নাম্বার আমরা একটা ইস্তেলা পড়বো এত্তেখাজ। আমরা অনেকেই খাসিয়তের মধ্যে এত্তেখাজ নামক শব্দটা পাই, তবে এটা বুঝি না এটা আসলে কী জিনিস। তো লোগাত মে বানানা, এত্তেখাজ মানে কি? বানানো। ইস্তেলা মে পরিভাষায় বলা হয় ফাইল কা মাখস বানানা, ফাইলের মাখস বানানো, ইয়া মাখস কো ইখতিয়ার করনা অথবা মাখসকে নির্বাচন করা, ইয়া ফাইল কা মাফউল কো মাখস বানানা অথবা ফাইলের মাফউলকে মাখস বানানো, ইয়া মাফউল কো মাখস মে পাকারনা অথবা মাফউলকে মাখসের মধ্যে ধরা।
এখন আপনাদের প্রশ্ন হবে মাখজ কি? আসলে মাখজ বলতে বোঝানো হয় একটা শব্দের যে মূল মাদ্দা আছে সেই মূল মাদ্দাটা বোঝানো হয়ে থাকে এবং মূল মাদ্দার অর্থটাকে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে এটাই বলা হয়েছে যে পরিভাষায় ফাইলের মাখজ বানানা, ফাইলকে মাখজ বানানো অথবা মাখজকে নির্বাচন করা অথবা ফাইলের মাফউলকে মাখজ বানানো অথবা মাফউলকে মাখজের মধ্যে ধরা, ঠিক আছে? তো আমরা অনেকগুলো কায়দা বললাম। তো ফাইলকে মাখজ বানানা, দেখেন আলিফ নাম্বার দিয়ে রাখছে, ফাইলকে মাখজ বানানো কীভাবে? যেমন ইজতাহারা মাজিদুন, ঠিক আছে, ইজতাহারা মাজিদুন, মাখজ কি এখানে? মাখজ হচ্ছে জুহরুন, অর্থাৎ মূল মাদ্দাটাই মাখজ। বামানা সাওয়ারেখ হ্যায়, মাজেদ নে সাওয়ারেখ বানায়া, মাজেদ কি বানাইছে? সাওয়ারেখ বানিয়েছে। তারপরে আমরা যদি বা নাম্বার দেখতে পারি তাহলে সেখানে বলা হয়েছে ফাইল কা মাখজকে এখতিয়ার করনা, ফাইলের মাখজকে গ্রহণ করা, নির্বাচন করা। যেমন ইহতারাজা নাজিবুন, এখানে মাখজ কোনটা? মাখজ হলো হারজুন, হিরজুন, ঠিক আছে? এখানে মূল মাখজ কোনটা? হিরজুন, বিমানা পানাহ হ্যায়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পানাহ নেওয়া। নজিব নে পানাহলি, নজিব কি চাইলো? পানাহ চাইলো, আশ্রয় চাইলো, ঠিক আছে? তো এখানে আমরা কি করলাম? ফাইলের মাখজকে নির্বাচন করলাম। আচ্ছা, তারপরে জিম নাম্বার দেখতে পাচ্ছি, ফাইল কা মাফউল কো মাখজ বানা লেনা, ফাইলের মাফউলকে মাখজ বানিয়ে নেওয়া। একটা ফাইল তার মাফউলকে আমরা কি বানিয়ে নিব? মাখজ, মূল অর্থ বানিয়ে নিব। যেমন ইতাজা সামিরুন ইশাতা, এখানে মাখজ কোনটা? ইতাজার মধ্যে ইকতাজা, সরি ইকতাজা, এখানে মাখজ হচ্ছে গাজুন, গাজয়ুন, এখানে দেওয়া আছে গিজা বিমানা খোরাক হে, অর্থ কি? সামির নে বকরি কো খোরাক বানায়া, ঠিক আছে, এ হলো অর্থ। যাই হোক, আশা করি সকলেই এই উর্দু অর্থটি বুঝতে পারতেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে কমেন্ট করবেন, অবশ্যই পরবর্তীতে ভিডিও দিলে আরও বিস্তারিতভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। দাল নাম্বার আমরা দেখতে পাচ্ছি ফাইল কা মাফউল কো মাখজ মে পাকারনা, ফাইলের মাফউলকে মাখজের মধ্যে ধরা। যেমন ইয়া তাদাদা নাদিমুনিল কিতাবা, এখানে মাখজ কোনটা? ইয়া তাদাদা, এখানে মূল মাখজ হচ্ছে উদ্দুন বিমানা বাজু, মানে বাহু, বগল হে, আমরা মানে বগল বলি না এটা। নাদিম নে কিতাব বগল মেলি, তাহলে ইয়া তাদা তাদাদা নাদিমুনিল কিতাবা, নাদিম কিতাব বগলে নিল। তাহলে এখানে আমরা কি করলাম একটু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে, এখানে আমরা যে মূল মাদ্দা আছে, মাখজ আছে, এই দাদুন অর্থাৎ উদ্দুন, এই মাখজটাকে আমরা কি করেছি? মাফুল, মাফুলের মাখজের মধ্যে ধরেছি ফাইলকে।
তো ফাইলকে নাদিম, তো নাদিম মাফুল কোনটা তার জন্য? তার জন্য মাফুল হচ্ছে কিতাব। তো কিতাবটা কি করছে? মাখজের মধ্যে ধরছে। এখন মাখজ কোনটা? উদ্দুন। এই উদ্দুনের মধ্যে সে তার কিতাবটা ধরছে, ঠিক আছে? মোট কথা বলতে গেলে মানে নাদিম কিতাবটি বগলে নিয়েছে। তাহলে ভালোভাবে বোঝা যাচ্ছে যেখানে ফাইলের মাফুলকে মাখজের মধ্যে ধরা হয়েছে। মাখজ কোনটা? বগল, মানে উদ্দুন, ঠিক আছে? তো আজকে আমাদের এই প্রথম সবক ছিল এটাই। আমরা কয়েকটা পরিভাষা পড়লাম, দুইটা পরিভাষা, ইবতেদা, ইত্তেখাজ। তো এই দুইটা পরিভাষা অবশ্যই যদি সকলে একটু গুরুত্ব সহকারে দেখেন এবং আরেকটু নিজে নিজে মুতালা করেন, অবশ্যই আশা করা যায় আপনারা এই খাসিয়াতে আবওয়াবের যেই সংশয় এবং সীমাবদ্ধতা, এটার আপনারা ঠিক করতে পারবেন, দূর করতে পারবেন। এবং যে কোনো বাব আসলে তার খাসিয়াতটা বোঝার ক্ষেত্রে খুব সহজেই এই ইস্তেলাগুলো আপনাদের ইস্তেফাদা দিবে, আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই উপকারী এলমে নাফে অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।